কারণ আমরা চলচ্চিত্র মানুষ, শোবিজের মানুষ, আমরা সবসময় যেখানে মিডিয়ার কোনো পার্সোনালিটি দেখতে পাই তখন আমাদের উপস্থিতি আরো অনেক বেশি বাড়িয়ে দেয়।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over.
অপু বিশ্বাস। কি মিষ্টি, ওহো, মনে হচ্ছে চাঁদের আলো হেঁটে হেঁটে আসছে এদিকে। লাইট অফ করে দিলেও এখন এখানে জ্বলবে। Thank you দিদি, একটু।
আসসালামু আলাইকুম, good evening. ফার্স্টে thank you জানাই পিয়াল ভাইয়াকে, শাকিব সাবিন ভাইয়াকে এবং স্টেজে যারা আছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা, এবং দর্শক সারিতে যারা বসে আছেন তাদেরকেও অনেক শুভেচ্ছা, এবং যারা অ্যাওয়ার্ড পেয়েছেন তাদেরকে ভেরি কংগ্রাচুলেশন। দ্বিতীয়বারের মতো আইকনিক অ্যাওয়ার্ডটা পেলাম। কলকাতায় একটা এরকম প্রোগ্রামে আমার উপস্থিতি হয়েছিল পিয়াল ভাইয়ের জন্য। আবারও ঢাকায় খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে, thank you, গর্জিয়াসভাবে প্রোগ্রামে আসতে পেরেছি আর খুবই ভালো লাগছে। আমরা বাঙালি, আসলে বাঙালিরা আমরা সব জায়গায় ছড়িয়ে থাকি, তার আরও একটি বহিঃপ্রকাশ এই টিভির মধ্য দিয়ে। কারণ আমরা চলচ্চিত্র মানুষ, শোবিজের মানুষ, আমরা সবসময় যেখানে মিডিয়ার কোনো পার্সোনালিটি দেখতে পাই তখন আমাদের উপস্থিতি আরো অনেক বেশি বাড়িয়ে দেয়। খুবই ভালো লাগছে, সবাই ভালো থাকবেন। এবং এই যে iconic award day by day তাদের জায়গাটা আকাশচুম্বী হয়ে যাচ্ছে। আমার দোয়া যদি কাজে লাগে তাহলে আমি মন থেকে দোয়া করি এটা আরো অনেক দূরে যেন যায় এবং প্রত্যেকটা আর্টিস্ট যেন এই অ্যাওয়ার্ডে আসার জন্য মুখিয়ে থাকে। আমিও তো ছিলাম, সো ফাইনালি আসলাম। এবং পাশে থেকে পিয়াল ভাই খুব সুন্দর একটি কথা বলছিলেন যে পরের বার নাকি আমেরিকায়। সো দেখা যাক, খুব ভালো থাকবে। Thank you.